আজ এদের সন্তান সন্ততিগুলো তারা তো একবার আমাকে মেনে নিতে পারে। আমার ভাইয়েরা বাবাজিরা, ওই তায়েফের মানুষেরা, তায়েফের ব্যক্তিবর্গরা, ওরা দেখে যারা আজ আমরা পাথর নিক্ষেপ করেছি, এত আজ অত্যাচার করেছি, আজ আমাদের যদি এমন গুরুজনেরা, আমাদের যদি ধর্মীয় গুরুরা যদি অত্যাচারিত হয়, তারা তাদের সেই প্রভুর কাছে ধ্বংসের প্রার্থনা করে, তারা আজকে আপনার তাদেরকে শেষের তাদের জন্যে বরদোয়া করে, বরদোয়া করে, অভিশাপ দেয়, তাদের জন্যে অমঙ্গল কামনা করে, ধ্বংসের দোয়া করে। মুহাম্মদ ইলিয়াস কাদিয়ানিয়াতির কথা, আল্লাহর একত্ববাদের কথা, দ্বীনের কথা, আল্লাহ পাকের জান্নাত জাহান্নামের কথা এই মানুষের কাছে তুলে ধরে, নিজেকে নবী বলে দাবি করে। তাহলে আমরা যে এত প্রহার করেছি, এত পাথর নিক্ষেপ করেছি, ওর প্রভুর কাছে আমাদের জন্য কি প্রার্থনা করে? অভিশাপ দেয় না আশীর্বাদ করে? কি করে? চেক করতে হবে। আল্লাহু আকবার। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাত দুটো তুললেন কবির ভাষায়, কবির ভাষায় ছিল কি চরিত্র, ছিল কি চরিত্র, কি ছিল ব্যবহার, খেয়েছ পাথর, হাত উঠেছে দোয়ার, বলেছ মাফ করো প্রভু এদের, এরা জ্ঞান শূন্য, দিলে তুমি মানবের দীক্ষা অনন্য, ধন্য হয়েছি মোরা ধন্য বিশ্বনবী তোমার জন্য। আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে বলে, আল্লাহ গো, এরা অবুঝ, এরা নাদান, বোঝে না, আল্লাহ আপনি এদেরকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। বাবারা, এত পাথর আজ বর্ষণ হলো, রক্তাক্ত হলো, নবী বেহুশ হয়ে গেলেন। এই হুঁশ পাওয়ার পরে যারা অত্যাচার করলো ওই মানুষগুলোর জন্য আল্লাহর দরবারে মঙ্গল কামনা করে। আমার ভাইয়েরা বাবাজিরা, সেই নবীর অনুসারী অনুগামী আমরা, আল্লাহ নবী, আল্লাহর হাবিব, দিন দুনিয়ার বাদশাহ কাউনাইন সাকালাইন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী অনুগামী হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে বেশি ফেসিলিটি দিয়েছেন।
কোথায় শর্ট মারতেছে দেখো, তার তারে শর্ট মারতেছে কোথায়?
মানে সেই বলে আমিও ফকির হলুম আর দেশেও আকাল এলো, বুঝলে? এত বছর পরে আসলুম, তা শয়তান খালি তার ধরে নাড়া দাঁড়ে নাড়াচাড়া দিচ্ছে, বুঝলেন? মানে লাইন কেটে দিচ্ছে, একটা মনোসংযোগের ব্যাঘাত ঘটে যায়, তাও লাইন জুড়ে নিতে হয়, বুঝলেন? আপনারা বসে আছেন, আমার দিকে তাকিয়ে বসে আছেন, আর আমার এই তাকিয়ে বসে থাকার মধ্যেই আমি একটু ফায়দা পাচ্ছি, আমি একটু ফায়দা পাচ্ছি। আমার দৃষ্টিতে কিচ্ছু নেই, বুঝলেন? এ দৃষ্টি কুদৃষ্টি, এ সুদৃষ্টি না। আর মুরব্বী, বয়োজ্যেষ্ঠ, পিতৃতুল্য, এদের দৃষ্টিটা হলো সুদৃষ্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সৎ সঙ্গের মধ্যে রসুলের মহাব্বতে, রসুলের ভালোবাসায় আর জান্নাতের বাগিচার মধ্যে যারা বসে আছেন সব জান্নাতি মানুষ, এদের দৃষ্টিটা সু হবে না কু হবে নাকি কি? জান্নাতের মানুষদের দৃষ্টিটা সুদৃষ্টি হবে। আর যত জান্নাতি মানুষের দৃষ্টি সব আমার দিকে। আমার মা বোনেরা ওরা আমাকে দেখতে না পেলেও অন্তত আমার কথাটা শুনছে, আর ওই আমার এই দিকেই ফিরে আছে, ওরা কিন্তু অন্যদিকে ফিরে নেই। আপনারা যেরকম ফিরে আছেন আমার দিকে, ওরাও এই দিকে ফিরে আছে, হয়তো আমাকে দেখতে পাচ্ছে না, কিন্তু আমার কথাটা শুনছে। তাহলে এই সবার একটা দৃষ্টি, ও আপনাদের একদম সরাসরি দৃষ্টি, আর ওরা ওদের একটা অন্তরের দৃষ্টি। এই যে শুভ একটা দৃষ্টি আছে, এই শুভ দৃষ্টির ভিতরে অনেক ফায়দা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কুদৃষ্টি দেখবেন ওই লাউ গাছ, কুমড়ো গাছ শুকিয়ে যায় মাঝে মাঝে, শুকিয়ে যায় না? বলে এই দেখলাম কি সুন্দর একেবারে যেন জমকে উঠেছে, হঠাৎ ঝিমিয়ে যাচ্ছে। তার মানে কি? ও একেবারে মানে কুদৃষ্টি লেগে গেছে। আর নজর হাক্কুন, নজর হলো কিন্তু সত্য। সেই জন্য আমার মা বোনেরা কি করে জানেন, ওই আপনার দাদা ছেঁড়া জামা, একটা সেই ভাঁড় কিংবা আপনার মালসা চুনটুন আঁকিয়ে এরকম করে দিয়ে রেখে দেয়, যাতে নজর না লাগে। বুড়ি নজর ওয়ালে তেরা মুহ কালা, বুঝতে পারছেন? কিন্তু সুদৃষ্টি যদি একবার লাগে না, জীবনটা বদলে যাবে। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য সৎসঙ্গ, সৎসঙ্গ লাভ করতে হয়। আল্লাহ নবী আল্লাহ হাবিব দিন দুনিয়ার বাদশাহ কৌনাইন সাকালাইন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভালো পরিবেশ, ভালো সঙ্গ গড়ার জন্য, এই কালমাটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর ওয়াহদানিয়ত, আল্লাহর একত্ব আল্লাহ তাআলার শক্তি ক্ষমতা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার রাসূল তিনি রক্তাক্ত হয়েছিলেন, কিন্তু তার বদলে তিনি আল্লাহ পাকের দরবারে মঙ্গল কামনা করেছেন। সেই নবীর মহাব্বতে, সেই নবীর ভালোবাসাতে, নবীর জবানি অনুপাতে জান্নাতের বাগিচার মধ্যে আপনারা বসে আছেন। আমি অযোগ্য মাসুম বখতিয়ারি কি বক্তব্য রাখছি আমি নিজেই জানি না, আল্লাহ পাক যা বলাচ্ছেন তাই বলছি। কিন্তু আজকে সৎসঙ্গ লাভ করার জন্য একটা বড় ফায়দা হলো, আসহবতে সলে তোরা সালে কুনান, আসহবতে তলে তোরা তলে কুনান। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে নরকে বাস। ভালো মানুষের ভালো মানুষের শুভ দৃষ্টি, শুভ চাউনিটা যদি কারোর ওপরে পড়ে যায়, কেননা যে মহাব্বত, যে ভালোবাসা, যে প্রেম, যে প্রীতি রসুলের উপরে, আল্লাহর নবীর উপরে, আল্লাহর নবীর উপরে যে মহাব্বত, যে ভালোবাসা, যে প্রেম প্রীতি, আর এই যে বেশি প্রেম প্রীতি রসুলকে করবে, আর রসুলকে প্রেম করা মানে রসুলের সঙ্গে ভালোবাসা স্থাপন করা মানে ওটা আল্লাহকে ভালোবাসা হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, আমার রাসূল আপনি বলে দিন, জানিয়ে দিন, যারা আমাকে পেতে চায়, আমার নৈকট্য যারা লাভ করতে চায়, যারা আমার সঙ্গে ভালোবাসা স্থাপন করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে ভালোবাসে। আমার আল্লাহ পাক বলেন, আমার নবী আপনি বলে দিন, যারা আপনাকে ভালোবাসবে, আপনাকে মহাব্বত করবে, আপনার সঙ্গে প্রেম করবে, ওই বান্দা বান্দিগুলো তারা আমাকে পেয়ে যাবে। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মা বোনেরা, আল্লাহ নবীর মহাব্বত ভালোবাসা অন্তরে নিয়ে আজ সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করে বিশ্রামের অবকাশ না নিয়ে এই মহব্বত ভালোবাসা স্থাপন করে এই জলসার ভিতরে বসে আছেন। আপনারা পর্দার আড়ালে আছেন আর আপনারা আমার দৃষ্টির মধ্যে আছেন। বাবারা, এই যে ভালোবাসার বহির্প্রকাশ, রসুলের মহব্বতের বহির্প্রকাশে আল্লাহ তাআলা বড় সন্তুষ্ট, আল্লাহ খুশি। এইরকম কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে, কোন কর্ম কোন কাজের মাধ্যমে আল্লাহ পাকের দরবারে আপনার প্রিয় হিসাবে, আল্লাহ তাআলার মাহবুব বান্দা হিসাবে আল্লাহ দরবারে গণ্য আছেন। আল্লাহ পাক আপনাদেরকে আজ গণ্য করে রেখেছেন। আমি অযোগ্য মাসুম বখতিয়ারি, আমার দৃষ্টিতে ধরা পড়ে না। সেই রকম আল্লাহ তাআলার মাহবুব বান্দা, প্রিয় বান্দাদের শুভ দৃষ্টিটা যদি কারোর উপরে পড়ে যায়।
নিগাহে ওলি মে, নিগাহে ওলি মে ও তাসির দেখে, ও তাসির দেখে বদলতে হাজারোঁ কি তকদীর দেখে, নিগাহে ওলি মে। আল্লাহর ওলিদের শুভ দৃষ্টি, আল্লাহর ওলিদের শুভ চায়নি, আল্লাহর ওলিদের শুভ দৃষ্টি, শুভ চাউনি, শুভ নেগাটা যদি কারোর ওপরে পড়ে যায়, আপনাদের শুভ দৃষ্টিটা আমার দিকে, যদি ওই দৃষ্টিটা আমি অযোগ্য মাসুম বখতিয়ারি প্রাপ্ত হয়ে যায়, আল্লাহ আমার জীবনটা বদলে দেবে। আল্লাহু আকবার। সব আমার দিকে তাকিয়ে আছে, বুঝতে পারছেন? এইটা হচ্ছে বড় পাওনা, সৎ জায়গা। সৎ মানে কি? জান্নাতের বাগান, বেহেশতের বাগান, বেহেশতি হিসাবে বসে আছেন। In the boundary R out of boundary. আজকে রজনীতে যেটা প্রাপ্ত হলাম, নিয়ত করব যেন আউট অফ বাউন্ডারিতেও যেন এটা আমরা ধরে রাখতে পারি। একটু নিজেদেরকে সংযম, সংযত, জবানে তাসির। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সাবেরিন ছিলেন, তিনি যে ধৈর্য ধারণ করেছেন, আমরা সেই রকম ধৈর্য ধারণের মাধ্যম দিয়ে একটা মাস আমাদের কাছে আল্লাহ আনছেন, এই বান্দাদের যাতে উপকার হয়, যাতে বান্দারা পুঁজিপতি হয়, যেটা আমি প্রথমেই শুরু করেছিলাম, সেই পুঁজি বাড়ানোর জন্যে আল্লাহ তাআলা আনছেন কি? রমজানুল মোবারক। সেই রমজানুল মোবারকের প্রস্তুতি হিসাবে আমাদের কাছে এখনো সাবানটা আছে। এই সাবান মাসটাকে যথাযথ মর্যাদা দিয়ে আজ আমাদের ওই রমজানের প্রস্তুতি নিতে হবে, তাই তো নাকি গো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলেন, এই ঈমানওয়ালো, ও আমার ঈমানদার বান্দারা, তোমরা যারা বিশ্বাস করেছো, ইয়াকিন করেছো, ঈমানদার যারা, তাদের জন্য আমার আল্লাহ রোজাকে ফরজ করেছে। আল্লাহ বলেন, যেমন তোমাদের পূর্বপুরুষের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম। রোজা আমাদের আল্লাহ ফরজ করলেন। রোজা আসলে কি? রমজান একটা ধাতু, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সামনে রোজা আসছে, বহুদিন আগে একটা কথা মনে পড়ে গেল, বুঝলেন, শ্রাবণ মাসের প্রস্তুতির মাধ্যম দিয়ে রমজান মাসকে welcome করা। এই মাসটা আল্লাহর খাস মাস, আল্লাহ নিজের হাতে বান্দার পুরস্কৃত করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এগারোটা মাস আল্লাহ তাআলা বান্দার পরিশ্রমের পারিশ্রমিকটা ফেরেশতাদের দ্বারা দিয়ে দেন, আর এক মাস এই রোজা ব্রতকে পালন করার জন্য আল্লাহ নিজে হাতে বান্দার পুরস্কার দেন। বলুন সুবহানাল্লাহ। তো এটা লোয়ার ইচ্ছা আছে না নাই? পুরস্কারটা আল্লাহর কাছ থেকে নেবেন না নেবেন না? আর সেই পুরস্কারটা কি আল্লাহ দেবে সেটাও আল্লাহ বলেছে, ওটা আমি পরে বলছি। ধরুন আগে এইরকম জলসা মিলাদ মাহফিল হতো, তো এত জাঁকজমক লাইটিং মাইকিং ডেকোরেটিং ছিল না। আমরা যখন জলসা শুরু করি, বাপদাদার সঙ্গে যেতাম, তখন মাইকও ছিল না, এত এরকম প্যান্ডেল ম্যান্ডেলও ছিল না। ওই দুটো নারকেল পাতা, ওই চ্যাটাই, আর একটা টেবিল, একটা চেয়ার, আর মাইক ফাইক কিচ্ছু নেই। আমার দাদা হুজুর পীর কয়ে, ভাইয়া শুরু করো। আমি ক্যা শুরু করো, মাইক ফাইক কুছ নেই হ্যাঁ, বুঝলেন। আর শ্রোতা ওই মসজিদের দুটো মুসল্লি। এইভাবে এইভাবে বক্তব্য, তারপরে একটা মাইক, হ্যাঁচাক বাতি, ল্যান্টেন ম্যান্টেল আউট হয়ে গেছে, ধমধম করে আলো জ্বলছে, সব বোনাস, আবার মেনটেন পাল্টা পাম দাও, বুঝতে পারছেন? কিন্তু এখন সব কিছু পাল্টে গেছে, সব চাকচিক্য হয়েছে, সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। তো তখন গ্রামে গঞ্জে হুজুররা আসতেন, পীর সাহেবরা আসতেন। এখন তো এ মোড়ে একটা মিলাদ, ও মোড়ে একটা মিলাদ, ওই ওই ওটায় একটা মিলাদ, ওই ওটায় একটা মিলাদে আল্লাহ ছয় লাভ, বুঝলেন, খুব হচ্ছে। আর ওই রকম বক্তাও বেড়েছে। আমরা যে সময় যে সময় থেকে জলসা করি, কমিটির লোক একটাও নেই, সব ভয় বুড়ো হয়ে গেছে আর না সব মরে গেছে, বুঝতে পেরেছেন? আমাদের সে সময় নেই। এখন তো বক্তা সব ওই ইউটিউবে সার্চ করি চলে আসছে। আর আমরা সব অনেক পুরনো তো, বুঝলেন। আমাদের সময় ক্যাসেট ছিল, ওই ক্যাসেটে আমাদের পীর সাহেব হুজুররা ওই টেপ বসাতে দিত না, বাবা বেয়াদবি হবে। তাও লুকিয়ে চুরিয়ে শীতকাল এরকম করে ভেতরে এলে বসতাম, আর যদি ক্যাসেট জাম হয়ে খটাস করে উঠতো, এ বাবা কি দেখাও দেখাও, ব্যাস ওই বন্ধ। তখন ক্যাসেট ছিল, সে আর আছে? আর নাতি পোতা যা হয়েছে চেনে ছিঁড়ে মিনে সাইকেলের সব হ্যান্ডেলে সব ঝুরঝুর করছে, বুঝতে পারছেন তো? প্রিয় স্বামী, এখন কোনো অসুবিধে নেই, সব সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। তখন বছরে একবার পীর সাহেব আসতো। তা একজন পীর সাহেব এসছে একদম গাঁগঞ্জে, এইরকম শ্রাবণ মাস, এই আমি যেরকম এসছি, বুঝলেন, আমি যেরকম এসছি, এসে এরকম মিলাদ মাহফিল লোকজন সব আছে বাবা, হ্যাঁ এইসব বলে যাচ্ছি, সব ঠিকঠাক করো। আর সামনে রমজান আসছে বাবা, রমজানকে ধরো, সামনে রমজান আসছে, রমজানকে ধরো, খবরদার, রমজান কেউ ছাড়বে না, খুব ফায়দা আছে বাবা, কেউ ছাড়বে না। এখন পীর সাহেবের মুরিদরা বলছে, হ্যাঁ হুজুর আপনি চিন্তা করবেন না, আপনার কথা তো আমরা শিরোধার্য করি, আপনার কথা তো মেনে চলি। হুজুর চলে গেছেন, হুজুর চলে গেছেন, ভক্ত মুরিদদেরকে বলে গেলেন, বাবারা সামনে রমজান আসে, রমজানকে ধরো, নির্ধারিত একটা দিন। আমার ভাইয়া, গ্রামের মোড়ল মাতব্বররা, বয়স্করা, তারা সকলকে ডেকে আমাদের পীর সাহেব বলে গেছে, রমজান আসছে, রমজানকে ধরতে হবে, সেই জন্য হুজুরের কথা হেলা ফেলা করা যাবে না। তাই জন্য রমজান ধরার জন্য গ্রামের মানুষেরা একত্রিত হয়ে এরকম ফাঁকা মাঠে গিয়ে হাজির হয়েছে। রমজান আসবে, লাঠি সোঁটা বললাম বর্ষা, বুঝলে, যার হাতে যেটা আছে নিয়ে খুব কায়দা করে পাকড়াও করতাম। এখন হুজুর বলেছে আসছে, সকাল থেকে বসে রয়েছে, কাঠফাটা রৌদ্র, বারোটা বাজে, একটা দুটো, মাথার চাঁদি গরম হয়ে যাচ্ছে, রমজান আর আসে না। কেউ বলছে চ বাড়ি চ, হুজুর মিথ্যে কথা বলে, কেউ বলে হুজুর মিথ্যে কথা বলে, এক একদিন এক এক রকম কথা বলছে। তারপরে দেখা যাচ্ছে ঠিক সন্ধে হব হব, ওই ফাঁকা বিলের মাঝখান থেকে একটা কালো মতো কি হেলতে দুলতে আসছে, বুঝলেন। তো একজনা বলছে, আর কোনো চিন্তা নেই, সেই তো রমজান আসছে, সেই দেখ। লোক তাকিয়ে দেখে, হ্যাঁ তাই তো, সেই তো বিশাল বড় রমজান। হ্যাঁ হুজুর ঠিকই বলেছিল, ভালো করে ধরতে হবে। এখন রমজান ও আসছে, ও একটা কালো মোষ, ও সারাদিন খেয়ে দিয়ে অনেকটা খেয়ে হেলতে দুলতে দুলতে আসছে। যত এদিকে আসে আর লোক তত একবার রেডি। রমজান দেখে তাই তো এ তো বাপ ভালো না, ও উল্টো দৌড় মারা শুরু করেছে, বুঝলেন। যখন ওই রমজান দৌড়চ্ছে, মোষ মোষ যখন দৌড়ানো শুরু করেছে, গ্রামের মানুষেরা তারা মোষের পিছন পিছন দৌড়ে। বাবা বলে, দেখেছিস হুজুর বলেছিল ভালো করে ধরতে হবে, খবরদার ছাড়বে না, বড় ফায়দা আছে। বাবা ওই মশার কত দৌড়াবে, কত মোটা তাজা বস্তু কি বেশি দৌড়াতে পারে। আজ কিছুক্ষণ পরে দৌড়ে দৌড়ে হাঁপিয়ে যখন যায়, গ্রামের মানুষেরা সেটাকে ধরে জবাই করে আচ্ছা কায়দা করে সব এই বস্তার ভেতরে ঢুকিয়ে দিয়েছে। রমজান খেয়ে ফেলে, বুঝলে। তারপরের বছর পীর সাহেব এসছে, বাবারা সব ভালো আছো, সবক দিয়েছিলাম করেছো? হ্যাঁ হুজুর করেছি। রমজান ধরেছিলে? বলে ও হুজুর রমজান ধরতে কি কষ্ট। বলে কেন বাবা? বলে সারাদিন তাড়াতে তাড়াতে, তবে হুজুর পালাতে দেয়নি আর কাউকে আমরা ফাঁকি দেইনি, সবার বাড়ি পৌঁছে দিয়েছি। রমজান ধরে সবার বাড়ি গোশ পৌঁছে দেয়, সবার বাড়ি পৌঁছে দিচ্ছি, কারোর কোনো অসুবিধা নেই, আর খুব ভালো লেগেছে। বলি কম বক্তা মরেছে রে, কি করেছিস বাবা? বলে রমজান ধরে কেটে খেয়ে নিচ্ছি। ওরে বাবারে না না, রমজান কোনো খাওয়ার জিনিস না, ওটা একটা মাস, রমজান মাস। এই রোজাটা আল্লাহ ফরজ করেছে, রমজানের রোজা ফরজ। তা তোমরা কি ওই ওই কাজ করেছো? আমি বলেছি রোজা রাখতে, আর তোমরা রমজান খেয়ে ফেলেছো। প্রিয় স্বামীন, তা সেই রমজান আসছে, এখন ওই রমজান আমরা এড়ানোর জন্য এখন থেকে কত কি করা শুরু করে দিয়েছি। ভাইয়ের আমার একটা জিনিস প্র্যাকটিক্যাল দেখুন, একটা জিনিস প্র্যাকটিক্যাল, রমজান মাসটা আল্লাহ পাক কি বরকত দিয়েছে। আল্লাহর মাস নিজস্ব মাস, শুনে রেখে দিন। আমাদের বাড়ির গিন্নিরা, মানে গিন্নিরা মানে আমার একটা বেশি নেই, একটা গিন্নিরা মানে অনেক, মানে সবার কথা নিয়ে বলছি আর কি। আমাদের বাড়ির ঘরণী একটা লিস্ট দেয়, দোকান সওদা এটা সেটা লিস্ট দেয়, এই নেই ওই নেই, আমরা লিস্টটা নিয়ে আমরা তাদেরকে তিরস্কার করি, রাগান্বিত হই। এই সর্ষের তেলের টিন আনলো, এই আনলো, হ্যান আনলো, এত সব কি করে কি করো? বউরা তখন বলে হ্যাঁ আমি সব খাই, তোমার ছেলে মেয়েরা খায় না, খুব জ্বালা। তো যাকে বাবা সব ঘেঁটিয়ে লাভ নেই, বুঝলে, একে হ্যাঁকা ব্যাঁকা জিনিস, আবার কোথায় বেঁকে বুকে যাবে, সর্বনাশ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওরা যেটা আমাদের কাছে দেয় আমরা একটু রেগে যাই, কিন্তু রমজান মাস যখন আসে রমজান মাস যখন আসে তখন কেসটা উল্টো হয়ে যায়। ফজরের নামাজ থেকে আমরা কেনাকাটা শুরু করি, আর এটা কিনি ওটা কিনি, কিনতে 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 বাবা ওই আমার ঘরণী গিন্নি, আমাদের গৃহমন্ত্রী বলে আর কিনো না, ফ্রিজে আর জায়গা নাই। কি তাই না? কোথা থেকে আল্লাহ দেয় এত বরকত, এত বরকত, কোনো হরকত নেই। কিনেই যাচ্ছি কিনেই যাচ্ছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম বরকত দিয়েছেন। এই মাসে বান্দা যা খরচ করবে, বান্দা যা কিছু খরচা করবে, এই খরচাটা আল্লাহ পাকের দরবারে হিসেবের মধ্যে থাকবে না, এটা বেহিসাবি আনলিমিটেড কল। বুঝেছেন? বলে আনলিমিটেড কল আছে, যত পারো ফোন করো, বুঝতে পারছেন? তাই আনলিমিটেড কল বলে এক ফোন করেই যাচ্ছে, শেষ হয় না। তা সরকার দিচ্ছে আনলিমিটেড কল, তা আমার আল্লাহ কি আনলিমিটেড দিতে পারে না? তা আমরা ওইগুলো ধরছি, যেটা ধরতে পারছি না। এই জন্য আমাদের মন মানসিকতাটাকে তৈরি করতে হবে। আর সেটা তৈরি করতে গেলে এইরকম একটু ভালো জায়গায় এসে একটু শুনতে হবে, বুঝতে হবে, এবং সেই অনুপাতে আমাদেরকে একটু কাজ করতে হবে। যদি করতে পারি তাহলে কি আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রাজি হয়ে যাবে। আর আল্লাহ রাজি হয়ে গেলেই তো কেল্লা ফতে, তাই না? তা আমরা এখানে এসেছি আল্লাহকে রাজি করার জন্যে, প্রিয় স্বামীন, সেই জন্যে আমার আল্লাহ তাআলা আমাদের পুঁজি বাড়ানোর জন্যে রমজানটা দিলেন। এই মাসে একটা ভালো কাজ করলে দশটা, আর ওই মাসে একটা ভালো কাজ করলে এক টাকা দান করলে কটা আছে? সত্তরটা। জোরে বলুন, লাভ না লস? কি গো, লাভ না লস? এখন যদি আপনাকে একটু আলু বড়া, পেঁয়াজু, বেগুনি যদি দেই মুড়ি দিয়ে, আপনি একটুকুনি খেয়ে খাবো না, খেতে ইচ্ছা হবে না। কিন্তু রমজানুল মোবারকে রোজার মাসেতে যখন আপনি ইফতার খেতে বসবেন, ওই সময় যেন আপনার হাতটা জেসিবি হয়ে যায়। শুধু এরকম এই বেগুনিটা দিতে না, কেন কোনো অগুণ নেই, খেয়ে যাও শুধু। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, রমজানুল মোবারক, রমজান মাসটা এত গুরুত্বপূর্ণ। আমার আল্লাহ পাক বলেন যে